প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিক্রেট অ্যাঙ্গেলের আরও একটি পর্বে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজের নানা অসঙ্গতিসমূহ তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক, এটি একটি রম্য ম্যাগাজিন। এর মাধ্যমে কোনো ব্যক্তি বা সমাজের বা সম্প্রদায়ের কারোর সাথে যদি মিলে যায় তা হবে কাকতালীয়, এর জন্য আমরা দায়ী নই। প্রিয় দর্শক, চলুন দেখি কি থাকছে আজকের প্রথম আয়োজন।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, পড়া দিয়েছিলাম, পড়া হয়েছে? কি পড়া ছিল যেন তোমার?
সদা সত্য কথা।
এই যে সদা সত্য কথা বলবো, এটার উপর প্যারাগ্রাফ না? তাহলে লেখা শুরু করো। কে ফোন দিল আবার? হ্যালো, ও আচ্ছা, আপনি কালকে ফোন দিয়েছিলেন না? হ্যাঁ হ্যাঁ, যে আমি একটা মিটিং এ আছি। ও হ্যাঁ হ্যাঁ, ওই প্রজেক্টটা তো আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা, আরে আমার একটা ব্যাংকে একটা ফাইল, মানে প্রায় কোটি টাকার উপর একটা ফাইল রেডি, মানে বেজে আছে, ওটা ওটা হাতে আসলে আপনার আপনার ফাইলটা কোনো ব্যাপারই না, আপনার ওই জিনিসটা ওকে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন ওটা হয়ে যাবে, সমস্যা নেই। আরে এত ব্যস্ত হচ্ছেন কেন? আমার পড়াশোনার পাশাপাশি বিজনেস টিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকি তো, বুঝেন না? হয়ে যাবে ভাই। আমার আবার ওই যে বাবার বিজনেস দেখতে হয়, তারপর হচ্ছে গুলশানে বাড়ি আছে, বাড়ি ভাড়া টাড়া এগুলো আমারই দেখতে হয়। সমস্যা নেই, ছোট ভাই হিসেবে কাজটা দিচ্ছেন, হয়ে যাবে।
স্যার আপনি মিটিং এ?
চুপ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত থাকেন। হ্যাঁ, আমি মিটিংয়ে আছি, পরে আবার কথা বলবো আপনার সাথে। হ্যাঁ, ওকে, বাই বাই। এই ফোনে কথা বলতেছি, এর মধ্যে কথা বলো কেন? লেখো।
হ্যালো স্যার, সালাম আলাইকুম স্যার। জি স্যার, জি জি স্যার, আমি তো চলে আসছি প্রায়, আমি সিএনজি থেকে নামবো স্যার এই মাত্র স্যার। জি স্যার, স্যার বললাম না স্যার, আমি সিএনজিতে এখনই নামবো স্যার। জি ফাইল স্যার, টাকা ছাড়া স্যার কিভাবে? ও না স্যার, ফাইল, ও ফাইল স্যার, কাজ সব কমপ্লিট করে দিয়ে দিয়েছি স্যার ফাইল। জি স্যার, জি স্যার, ডিসচার্জ করে দিয়ে দিয়েছি স্যার। জি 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 স্যার, এত তাড়াতাড়ি চলে আসছেন স্যার, আজকে বাইরে যাবেন স্যার? জি স্যার, জি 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 স্যার, আমি সময় মতো পৌঁছে সব ঠিক করে দেবো স্যার। জি সালাম আলাইকুম।
আব্বু তুমি তো বাসায়, সিএনজি কোথায়?
হ্যাঁ চল হাজির।
প্রিয় দর্শক, আমরা জীবন চলার বাঁকে বাঁকে নানা সময় বিপদে পড়ে থাকি।
মানুষের উপর পড়ছে, আপনার চোখটা তো স্ক্রিনের দিকে, রাস্তায় থাকা উচিত না?
না, রাস্তার নজর ছিল কিন্তু এতটা কেয়ার করতে পারিনি আসলে, এই জন্য একটু সমস্যা হয়েছে।
রাস্তায়ও নজর, স্ক্রিনেও নজর, দুইটা তো সম্ভব না।
সম্ভব না, কিন্তু কি করা ভাই, একা একা তো সময় কাটাতে হবে, তো এটাই।
সময় সময় আপনি বসে চা খেয়ে সময় কাটিয়ে তারপরে আবার নতুন করে শুরু করেন চলা বা ই করা। আপনার কাছে কি মনে হয় জিনিসটা কি ভালো হচ্ছে? আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে যাচ্ছেন।
না আসলে এটা ঠিক না, কিন্তু কি করা, অনেক দিনের অভ্যাস তো, ধরে পরিবর্তন করা যায় না। চেষ্টা করবো নেক্সট টাইম যেন এমন না হয়।
দর্শক, মোবাইল একটি অতি প্রয়োজনীয় বস্তু, যেটি সময়ের পরিবর্তনে কথা বলার চেয়ে সামাজিক যোগাযোগ বা মানুষের সাথে সংযোগ থাকার জন্য এখন বেশি ব্যবহার হচ্ছে। ঠিক এই বস্তুটি যেন আমাদের অসচেতনতার কারণে আমাদের জীবনের হুমকি না হয়ে দাঁড়ায়। Mohib Musafir, Sicret Angel.
প্রিয় দর্শক, এবারে নিচ্ছি একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি সিক্রেট অ্যাঙ্গেলের নিয়মিত আয়োজন আমাদের টক শোতে। আজকের বিষয় নায়ক বড় না খলনায়ক বড়। আমাদের স্টুডিওতে দুজন অতিথি উপস্থিত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই পাশে নায়ক নয়ন এবং ওই পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন খলনায়কের চরিত্রে অভিনয় করেন পর্দা কাঁপানো অভিনেতা সবুজ। ছোটবেলায় কি আপনার স্বপ্ন ছিল আপনি বড় হয়ে একজন খলনায়ক হবেন?
আপনার নামটা কি?
আমার নাম তো সবাই জানে, আপনি জানেন, মোবারক।
ওই মোবারক, তোর আত্মা কি খুব বড় হয়ে গেছে?
কেন সবুজ ভাই? আমি
এই খুব সবুজ ভাইয়ের কাছে আইছস তুই?
না না আমি আপনার কি করলাম ভাই? আমি তো টকশোতে আমন্ত্রণ জানাইছি আপনারা ভাই।
হ্যাঁ, তুই কি খুব বড় হয়ে গেছস?
না ভাই বড় হয় না ভাই।
না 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 না, দাঁড়ান দাঁড়ান।
গেলাম, এক কাপ চাই তো খাইবেন।
না না হ্যাঁ না, আমি আমার বউ খাওয়ার সময় কই দিয়েছে আমি মানুষের জিনিস কিছু খাইতে মানা আছে, থাক আরেকদিন খাও।
ধরুন এক কাপ চাই তো খাবেন, বেশি কিছু তো খাইতে কই নাই। এক কাপ চা কয় টাকা আর কি? আপনি আমার দেশি মানুষ, আপনি কতদিন ধরে চিনি, আপনি আমারে চিনেন, পরিচিত লোক, খায় অসুবিধা কি? এ মামা একটা স্পেশাল চা দাও তো দিয়ে।
চা।
আরে খান খান, এই দেখেন না ক্লান্ত হয়ে গেছে, চোখটা কেমন টান টান হয়ে গেছে, লঞ্চে সারা রাত ঘুরে আইছেন না, খান শরীরটা একটু চাঙ্গ হয়ে দেবো। এই বেশি করে দুধ দিয়া চিনি দিয়ে স্পেশাল করে ভুট্টা লাইরে এমন স্পেশাল বানাই দিছে, আপনি খাইলে চাঙ্গ হয়ে যাবেন। খান না, খান খান খান, আরাম করে খান।
সত্যি তাই নাকি?
হ্যাঁ খান,
না আপনি মাইন্ড করবেন, হয়তো খাইলাম, নাহলে খাইতাম না।
আর না না মাইন্ড করবে না, খান খান, খাই বলা খাই বলা।
ভাই মাথাটা কেমন যেন একটু জিম জিম লাগতে আছে।
হ্যাঁ জিম জিম করতেছে, ওই যে ক্লান্ত হয়েছেন তো সারা রাত গাড়িতে আইছেন, ওই চোখ টান টান করতেছে, এই জন্য ঘুমাইতেছে।
হ্যাঁ
খান খান খান, বেশি করে খান, খাইলে শরীরটা চাঙ্গা হয়ে যাবো।
হইতে পারে। তাহলে দারোয়ান গুলো বুঝছেন এককালে খারাপ হয়ে গেছে, পিঠাই উড়াই দিয়ে বজর আছে না আগে। ও কি ঘুমাইছে দাদু?
ঘুম পায়, খারাপ লাগতে আছে?
হ্যাঁ অনেক অবতরণ। মই একটু
আপনি এক কাজ করেন, এনে একটু শুয়ে রেস্ট নেন শরীরটা।
এখানে হইলে উনি আমার মাইন্ড করবে, করবে না?
হ্যাঁ না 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 মাইন্ড করবো না, একটু রেস্ট নেন, রেস্ট নিলে শরীরটা ভালো হয়ে যাবো।
হাসা হাসা করবে না তো?
হ্যাঁ না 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 ঘুমাইবেন আপনি?
একটু ঘুমামু। এ মোর এই গাটির একটু আমি দেখে দাদা, এটার মধ্যে টাকা পয়সা আছে বুঝছেন, ওই ঢাকা শহরে একটু লাগবো, ঘুমামু।
আচ্ছা এটা আমি দেখে রাখবো নি, কোনো অসুবিধা নাই। আচ্ছা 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 এটা আমি দেখতেছি। ওরে না চোখের পলক কি তোমার চোখের ঝলক, তো হাই তুমি মুখটা খানা একটু রুমালে ডাকো। আপনি মোর কতদিনের চেনা, মোর দেশি মানুষ। হ্যাঁ দেশি মানুষ তো, আর কিছু নাই দেখি হইছে। মামু এই নাও, তুমি যা তোমার সাথে আমার সাথে, এই নাও হয়ে গেল। আমার।
প্রিয় দর্শক, এই খলনায়ক নামী অজ্ঞান পার্টির কবলে পড়েই আমাদের গ্রামের সহজ সরল অনেক মানুষ সর্বশান্ত হন। এদের থেকে সাবধান থাকবেন। প্রিয় দর্শক, আমরা জীবন চলার বাঁকে বাঁকে নানা সময় বিপদে পড়ে থাকি, তাই অন্যকে বিশ্বাসের আগে ভাবুন কাকে বিশ্বাস করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।